সিরিয়াল আছে রে বাবা যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই আমি আগেও বলেছি এখনো তোমাদেরকে বলে যাই আগে দাদা আসে তারপরে বাবা তারপরে সন্তান যাওয়ার সময় এমন হয় দাদা দুনিয়ায় থাকে নাতি বিদায় হয় বাবা দুনিয়ায় থাকে সন্তান জমিন থেকে বিদায় হয় এ বাজান এমন হয় কি হয় না চিল্লায় আওয়াজ করে বলো তোমার আমার ক্ষেত্রে এমন হতে পারে কি পারে না যদি এমন ব্যাপারটা হয় আজকের ময়দানটাতে এমন মানুষ কত আছে যাদের মা জমিনের মধ্যে নাই বাবা জমিনের মধ্যে নাই আছে না নাই বাজান একটু আওয়াজ করে চিল্লায় বলেন আমি আজাদির তো আমার ঘরে মা নাই তোমাদের মানা একটু হাতটা উঁচা করে দেখাও বাবা কার কার না হাত উচা করে দেখাও হাতগুলো একটু তুলে রাখেন আমার যুবকরা তাকিয়ে তাকিয়ে দেখুক মা হারা মানুষদের অবস্থা বাবাহারা মানুষদের চেহারা পরিবর্তন কেমন করা হয় যুবকরা তাকিয়ে তাকিয়ে দেখো এই যুবকরা এই মানুষ তাকিয়ে দেখো কারো ঘরে মা নাই ঘরে বাবা নাই কারো ঘরে চোরের ভাই নাই কারো ঘরে চোরের বোন নাই কারো ঘরে আপা আপা তুই কেউ নাই মস্তিষ্কের মধ্যে তাকিয়ে দেখো ওই যুবকদের চোখে পানি। মানুষদের বাবা নাই মা নাই কারো চক্ষু দুইটা লাল হয়ে গেছে কারো চোখের কোটায় পানি জমে গেছে কেমন করে তোমাদেরকে বোঝাবো আমি জানি না একদিন এমন একটা সময় চলে আসবে যেদিন তোমাকে আমাকে ও জমিন থেকে বিদায় জানাতে হবে সাবধান রে মুসলমান দুনিয়ার তালে পড়িও না দুনিয়ার শয়তানের ধোঁকায় পড়ে আমার মালিককে ভুলে যাইও না গুনাহের রাস্তা ছেড়ে দাও হারাম রাস্তা ছেড়ে দাও শয়তানের রাস্তা ছেড়ে দাও রবের রাস্তায় চলো কোরআনের রাস্তায় চলো ইসলামের রাস্তায় চলো আজকের ময়দান থেকে ওয়াদা করে বের হও যতদিন আল্লাহর এই জমিনে বেঁচে থাকবো আর আরাম রাস্তায় কদম বাড়াবো না আর শয়তানি রাস্তায় চলবো না আর জিনার রাস্তায় চলবো না মালিকের হুকুম গুলো মেনে মেনে চলবো ইসলামের পথে চলবো যাদের মধ্যে তাকওয়া আছে এদের সংস্পর্শে থাকো যাদের মধ্যে তাকওয়া আছে এদের সঙ্গী হওয়ার চেষ্টা করো যারা সত্যবাদী এদের সঙ্গী হওয়ার চেষ্টা করো যাদের মধ্যে আল্লাহর ভয় আছে এদের সংস্পর্শে যাওয়ার চেষ্টা করো আল্লাহ আবার তাদের সংস্পর্শে গেলে ধীরে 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 তাদের সোহবতে তুমিও মুসলমান হইতে পারবা এই জন্য সাহাবাই কেরামদেরকে আল্লাহ তালা সর্বপ্রথম নবীদের সোহবত নিয়েছেন গোটা পৃথিবীর মধ্যে সব থেকে দামি মানুষ সাহাবিরা বলেন দামি মানুষ কারা কেন বলেন তো সাহাবিরা দামি মানুষ হইল এই আমার একটা প্রশ্নের উত্তর দেন এরপরে এটা বুঝবেন যে বারবার শুধু বলেন না ভির লাগবে না হকানি আলেম লাগবে না আমাদের কাছে কোরআন আছে আর সহি হাদিস আছে এটা দিয়ে আমরা গোটা বুঝা বলাব আমি বলি না তোমার কাছে কোরআন আছে আর হাদিস আছে মানে হলো ডিসপেন্সারি আছে ফার্মেসি পুরোটা তোমার কাছে আছে কিন্তু কোন ঔষধটা তোমার জন্য কার্যকরী কোনটা তোমার জন্য উপকারী এটা বাছাই করতে হলে একজন যোগ্যতা সম্পন্ন এমবিবিএস ডাক্তার লাগবে এটা বুঝছেন हां কোরআন পুরোটা আমার জন্য হাদিস পুরোটা আমার জন্য কোন কোরআনের কোন আয়াতটা আমার জন্য উপকারী এটা চাচাই বাঁচাই করে দেওয়ার দায়িত্ব হক্কানী উলামায়ে কেরাম দেন ঠিক এখন যদি বলেন পুরো কোরআন আমার কাছে আছে এখন জোর হইছে আপনি এমবিবিএস ডাক্তারের কাছে যান কেন কি কথা গানা জ্বর হইছে ফার্মাসিস্ট যিনি ই ফার্মেসিতে চাকরি করে ফার্মেসির মালিক যিনি সেও জ্বর হলে কার কাছে যায় যায়নি এম ডাক্তারের কাছে যায়নি এফআরসিএস ডাক্তারের কাছে যায়নি পাঁচশো টাকা এক হাজার টাকা পনেরোশো টাকা ভিজিট দিয়ে কেন তার কাছে যাও তুমি তোমার ঔষধের ফার্মেসি আছে খালি একটার পর একটা ঔষধ খাইতে থাকো তার মানে কাজ হবে না কোনটা আমার জন্যে এটা যাচাই বাছাই করে দেওয়ার দায়িত্ব একজন যোগ্যতা সম্পন্ন ডাক্তারের কোনো কোরআন থেকে কোনটা আমার এই যাচাই বাছাই করে দেওয়ার দায়িত্ব হাক্কানি হল আমায় কারামে এই জন্যই সোহবত লাগবে আচ্ছা আমার এই কথার উত্তর দেন তাইলে আপনাদের বাকি কথার উত্তর হয়ে যাবে কোরআনুল ক্যারিম সাহাবাই কেরাম যা পড়েছেন তা আমি তো একই কোরআন পড়ছেন না কোনো ব্যবধান আছে এই যে কথা কয় না সাহাবাই কারাম যে নবীর কাছ থেকে যা হাদিস শুনেছেন তা বে তো একই হাদিস শুনছেন না কোনো ব্যবধান আছে আচ্ছা তাবে আইন যেই কোরআন পড়েছেন তবে তা বে একই কোরআন পড়েছেন বুঝতেছেন না হবে তবে তা বে ইন নবীর একই হাদিস পড়েছেন না কোনো ব্যবধান আছে তাহলে মর্যাদার কম বেশি হলো কেন সাহাবিরাও যেই কোরআন পড়ছেন তা বে আইনও সেই কোরআন পড়ছেন তবে তা বে একই কোরআন পড়ছেন সাহাবাই ও যে হাদিস পড়েছেন তাবি আইন সেই হাদিস পড়েছেন তাবে তো আমি সেই হাদিস পড়েছেন মর্যাদা সাহাবিদের বেশি তাবিনের একটু কম তাবে তো এনের আরেকটু কম কারণ কি বুঝেন নাই কথা কি মর্যাদার ব্যবধান আসেনি হ্যাঁ কে বললো কে বললো মাসা আল্লাহ আল্লাহ বুঝার লোক আছে এখানে মাসা আল্লাহ এই ব্যবধান হয়েছে মূল কারণ হলো সুহবতের কারণে বলেন কিসের কারণে এই ব্যবধানটা হয়েছে সাহাবাদের কারণে কারণ তাবেঈন সাহাবিদের সঙ্গে স্পর্শ পেয়েছে সাহাবা কারাম ডাইরেক্ট নবীর सोबत পেয়েছে কার सोबत কইছে হ্যাঁ নবীর सोबत থেকে কোরআন শিখা আর সাহাবী सोबत থেকে কোরআন শিখা এক না ব্যবধান আছে কি কথা বল না এক না কি আছে আবার সাহাবিদের মধ্যেও পার্থক্য আছে সাহাবিদের মধ্যে আবু বাকর সিদ্দিকের মর্যাদা একরকম কি কথা বলেন ওমর ফারুকের মর্যাদা আরেক রকম কেন আবু বাকর সিদ্দিক নবীজির যেই পরিমাণ সোহবত অর্জন করেছে ওমর ফারুক ওই পরিমাণ সোহবত অর্জন করে নাই যদিও সাহাবায়ে কারাম একজন আদনা সাহাবী আপনার আমার তুলনায় হাজার গুণ কোটি গুণ লক্ষ গুণ মিলিয়ন গুণ তুলনাহীন বড় কি ঠিক না দেখেন আবু বা কার সিদ্দিক এমন একজন মানুষ যিনি নেবিজির হাতে সর্বপ্রথম পুরুষদের মধ্যে কালিমা পড়েছেন নবীজির হাতে কালিমা পড়েছেন প্রথম আম্মাজান খাদিজুল কুবরা রদি আল্লাহ আনহা এরপরে কালিমা পড়েছেন কে আবু বাকর সিদ্দিক রদি আল্লাহ আনহ অথচ খেয়াল করলে দেখবেন আপনার আমার ইবাদতের কোয়ান্টিটি যা এখানে যদি সত্তর বছরের মুরব্বী থাকেন আশি বছরের মুরব্বী যদি এখানে থাকেন আপনাদের এলাকায় আর এই আশি বছর ধরেই কোন মুরব্বী যদি এমন হয় যে এক বক্ত নামাজ মিস যায় নাই আশি বছরে একটা এক বছরের রোজাও মিস যায় নাই তাহলে খেয়াল করলে দেখবেন আবু বাক সিদ্দিক রাদিয়াল্লাহু আনভুট থেকে ওই মুরব্বির ইবাদাতের কোয়ান্টিটি বেশি বুঝছেন নি কথা কারণ আবু বাকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কালিমা পড়েছেন 42 বছর বয়সে তিনি ইবাদত শুরু করেছেন কত বছর বয়সে 42 বছর বয়স থেকে ইবাদত আবার নামাজ নাজিল হয়েছে ফরজ হয়েছে নবুয়তের অষ্টম হিজরি অষ্টম বছরে গিয়া তাহলে এখানে তো এমনি গ্যাপ কথা কয় না আবু বাকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীর ইন্তেকালের পরে আর দুই বছর বেঁচে ছিলেন তো যদি হিসাব ধরা হয় তাহলে আবু বাকর সিদ্দিক রাদি আল্লাহ আনহু গোটা জিন্দিগির মাত্র পঁচিশ বছর ইবাদত করছেন কত বছর তাও আট বছর তখন নামাজ ফরজই হয় নাই কিন্তু যেই মুরব্বী আশি বছর বয়স হয়ে গেল ধরেন বারো বছর পর্যন্ত তার নামাজ কবুল হয় নাই বা ফরজ হয় নাই বারো বছর পর থেকে শুরু হলো নামাজ তাতেও সত্তর বছর নামাজ পড়েছেন যদি নামাজের হিসাব করা হয় তিনি কোয়ান্টিটি হিসাব করলে কোয়ান্টিটি হিসাব করলে সংখ্যা হিসাব করলে আবু বাকার সিদ্দিক রাজি লাহ আনহুর থেকে ওই মুরব্বীর নামাজ বেশি রোজা হিসাব করলে আবু বাকার সিদ্দিক রাজি আল্লাহ আনহুর তুলনায় মুরব্বীর রোজা বেশি কিন্তু কোয়ান্টিটি যত বেশি হয় যদি কোয়ালিটি তুলনা করেন বুঝে না কথা অমন একজন মুরব্বী না

আবু বাকর সিদ্দিকের নামাজের কোয়ালিটি এত ব্যবধান কারণ নবীর সুহবত পাইয়া নামাজ পড়েছে কথা কন না কেন নবীর সোহব থেকে নামাজ পড়েছে নবীর ইমামতিতে নামাজ পড়েছেন আবু বাকার আবু বাকার সিদ্দিক এমন একজন মানুষ যিনি নবীজির অনুপস্থিতিতে আবু বাকার সিদ্দিক নামাজে দাঁড়িয়েছেন এমন মর্যাদা সম্পন্ন সাহাবি আবুবকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইবাদতের সংখ্যা কম থাকতে পারে কোয়ালিটির দিক থেকে হাজার গুণ কোটি গুণ লক্ষ গুণ বেশি এর কারণ হলো সাহবত বলেন কারণ কি সাহবত দাম আছে না নাই বলেন না দাম আছে না নাই তো সাহাবা একরাম যুগে সাহাবা একরামদের থেকে বড় জান্নাত ওয়ালা নবী ছিলেন এজন্য সাহাবা একরাম নবীর সাহবত নিয়েছেন এই যে এই জন্যে সাহাবাই কেরামদের দাম সব থেকে বেশি সব থেকে বেশি আবার নবী ইন্ত পরে এখন নবী নেই ওটা পৃথিবীর মধ্যে সব থেকে বড় জন্নেওয়ালা কোরআন হদিস জন্নেওয়ালাকে সাহাবায় কেরাম এই জন্য সাহাবাই কেরামদের কাছ থেকে যারা কোরআন হাদিস শিখেছেন তারা হলেন তাবে আইন এই যেহেতু নবী পায় নাই এই জন্য মর্যাদা আরেকটু কম সাহাবাই কার সব যখন করলেন এখন গোটা পৃথিবীর মধ্যে সব থেকে কোরআন হাদিস এখন কারণ হাদিস শিখতেছে তাবে আইনদের কাছ থেকে তাহলে যারা তাবে আইনদের কাছ থেকে কোরআন শিখেছে তাদেরকে বলে তবে তবে আইন তাহলে তবে তবে আইনদের মর্যাদা তবে তুলনায় আরো একটু কম না এমন করে